আচ্ছা খেয়াল করো, এই লেভেল অঙ্কগুলো আগে করাইছি আমরা, ওইখানে আমরা কি করছিলাম? ডেল্টা এইচ এর মান বের করছিলাম। কি করছিলাম? ডেল্টা এইচ এর মান বের করছিলাম। এই ক্ষেত্রে তাপ উৎপাদন যেটা, ডেল্টা এইচ এর মানটা দেওয়া আছে। এখানে কি কি দেওয়া আছে একটু মনোযোগ সহ খেয়াল করো। যে আমাদের বলা হয়েছে মিথেন অক্সিজেনের সাথে বিক্রিয়া করে, বিক্রিয়া করে কার্বন ডাই অক্সাইড এবং কি পানি উৎপন্ন করে। এর সাথে কি হয়েছে? পানি বলতে জলীয় বাষ্প, ঠিক আছে। আচ্ছা, আর কি আটশো নব্বই কিলোজুল তাপ উৎপন্ন করে দিয়েছে। কথা কি বলছে? দিয়েছে, ঠিক আছে। কথা কি বলছে? আচ্ছা, এখন বলা হয়েছে এখান থেকে আমাদের তোমাদের প্রশ্ন করছে কি, কি বের করতে বলছে? হ্যাঁ, কি বের করতে বলছে বলো তো? কার্বন অক্সিজেন ডাবল বন্ড, এটা সমান হোয়াট, এটা বলছে না? এই এই মানটা আমাদের বের করতে বলছে। হ্যাঁ, এটা সমান হোয়াট বলছে, এটা আমাদের কি বের করে, কার্বন অক্সিজেন কি ডাবল বন্ড, এই মানটা আমাদের বের করতে বলছে নাকি? আচ্ছা, এখন এখানে কি কি দেওয়া আছে সেটা আমাদের কি আগে জানতে হবে নাকি? এখানে কি কি দেওয়া আছে যে দেওয়া আছে। আচ্ছা, এর আগে এই বিক্রিয়াটা কি করতে হবে আমাদের ভাঙায় লিখতে হবে, ঠিক আছে? তো আমরা জানি কার্বনের, দেখো কার্বনের আমরা যেটা বলি হাত বলি, ঠিক আছে না? যোজনী কয়টা? চারটা। তো কার্বনের সাথে আছে কয়টা? চারটা হাইড্রোজেন। চারটা হাইড্রোজেন যদি আমরা দেই চারটা হাতে, তাহলে এই বন্ধনটা কিভাবে হয়? আগে বন্ধনটা এভাবে ভেঙে রাখতে হবে যে কিভাবে কার সাথে বন্ধনে আবদ্ধ আছে। তো কার্বনের সাথে দেখো একটা কার্বনের কয়টা হাত বুঝেছিলাম? চারটা হাত। চারটা হাত দিয়ে কি চারটা অক্সিজেন ধরছে, একটা চারটা হাইড্রোজেন দিয়ে চারটা হাইড, উল্টা উল্টা বলছে নাকি? একটা কার্বনের কয়টা হাত? চারটা হাত। আর হাইড্রোজেনের কয়টা হাত? একটা হাত। তো একটা হাইড্রোজেনের সাথে একটা কার্বনের একটা বন্ধন হবে, একটা কার্বনের সাথে একটা হাইড্রোজেনের সাথে একটা বন্ধন হবে, সিএইচ ফোর মানে চার, একটা কার্বন চারটা হাইড্রোজেনের সাথে বন্ধন হবে। কথা ক্লিয়ার? আচ্ছা, ভালোভাবে বুঝো। এখন এখানে আর অক্সিজেনের কথা চিন্তা করো, অক্সিজেন কি ছিল? অক্সিজেনের শেষ করতে কয়টা ইলেকট্রন? সাতটা, ছয়টা, কয়টা? ছয়টা। অষ্টক পূর্ণবর্তে সে আর একটা অক্সিজেনের সাথে কি করে? দুইটা শেয়ার করে, মনে আছে? অষ্টক পূর্ণবর্তে দুইটা শেয়ার করে, তাহলে এখানে হবে ডাবল বন্ড। কি হবে? ডাবল বন্ড হবে। এই হলো অক্সিজেন, এই যে ও টু, আর সামনে টু আছে না, এই টু সংখ্যাটা এই দিতে হবে, বুঝছো? সামনের সংখ্যা ঠিক থাকবে। তো আমাদের এইভাবে বন্ধন করে রাখতে হবে। দেখো এখন এখানে আসো, একটা কার্বনের আমরা বলছি হাত চারটা বলছি নাকি? শেষ কথা চারটা ইলেকট্রন চারটা। তো একটা অক্সিজেনের কত? দেখো একটা অক্সিজেন শেষ করতে কত? ছয়টা। হ্যাঁ, একটা অক্সিজেন শেষ করতে কয়টা? ছয়টা। প্রয়োজন কত? দুইটা। তো একটা কার্বনের সাথে অক্সিজেনের কি হয়? ডাবল বন্ড হইলো। কিন্তু এখানে অক্সিজেন কয়টা? দুইটা। অক্সিজেন কয়টা? দুইটা। কিন্তু কার্বনে দেখো, কার্বনের হাত কয়টা? চারটা। এই কার্বনের হয়েছে কয়টা? দুইটা হয়েছে না? দুইটা হয়েছে না? তাহলে আরো দুইটা দিয়ে আমরা কি করবো? এইদিকে আরো দুইটা দিয়ে বন্ধন দিলাম, এই যে সি ও টু। এখন এখানে হিসাব করো তো, কার্বনের চারটা হাত হয়েছে, অক্সিজেনের প্রত্যেকটা অক্সিজেনের দুইটা হাত হয়েছে। মানে এরকম না যে একটা হাত বাদ দিয়ে দিবা, একটা হাত বাদ দিলে সেটা কি প্রতিবন্ধী হয়ে গেল না? প্রতিবন্ধী হলো না?
আচ্ছা, আবার একটা কি করা যাবে না, মানে একটা বেশিও দেওয়া যাবে না, কথা ক্লিয়ার? আচ্ছা, গেল একটা অংশ, একটা অংশ গেল। প্লাস হাইড্রোজেন আর অক্সিজেন, দেখো একটা হাইড্রোজেন আমরা পঞ্চম অধ্যায়ে পড়ছি, একটা হাইড্রোজেন একটা অক্সিজেন সাথে কি একটা ইলেকট্রন শেয়ার করে, মনে আছে? একটা হাইড্রোজেন একটা অক্সিজেনের সাথে কি কয়টা, একটা ইলেকট্রন শেয়ার করে। কিন্তু হাইড্রোজেন যে একটা আছে সেটা পূর্ণ হইলো, কিন্তু অক্সিজেনের কি হইলো? অক্সিজেন আছে কয়টা? দুইটা প্রয়োজন। তাহলে সে কি করবে? আর একটা হাইড্রোজেন আর একটা হাইড্রোজেনের সাথে বন্ধন গঠন করলো, ঠিক আছে? কিন্তু এই সামনে টু আছে না, এই টু দিয়ে দিলাম। আর প্লাস এখানে দেওয়া আছে কত? Eight nine zero kilo joule per mole. এখানে তোমার প্রশ্ন বলছে কি সি ডাবল, অর্থাৎ আমাকে প্রশ্ন করছে যে দেখো এই বন্ধনটার মান, এই যে বন্ধনটা, এই যে ডাবল বন্ড, এই যে ডাবল বন্ডটা, এই ডাবল বন্ড মানে সি ডাবল বন্ড, এই মানটা আমাদের কি বের করতে হবে, এই মানটা বের করতে হবে। তো আমাদের কি কি দেওয়া আছে এখানে দেখো, দেওয়া আছে, আমরা যদি দেখি এখানে কার্বন হাইড্রোজেন এর বন্ধন শক্তি কত বলো তো, তোমরা বলো কার্বন হাইড্রোজেন বন্ধন শক্তি কত? Four one four kilo joule per mole, ঠিক না? এটা দেওয়া আছে না? ঠিক আছে। আর কি দেওয়া আছে? আর কি আছে? অক্সিজেনের ডাবল বন্ড দেওয়া আছে না? অক্সিজেন অক্সিজেন কি ডাবল বন্ড এর বন্ধন শক্তি কত হয় বলো? চারশো আটানব্বই কিলো জুল পার মোল, এটা দেওয়া আছে নাকি? আর কি আছে কি অক্সিজেন হাইড্রোজেন বন্ধন দেওয়া আছে নাকি? অক্সিজেন হাইড্রোজেন বন্ধন কত দেওয়া আছে বলো? অক্সিজেন হাইড্রোজেন বন্ধন কত দেওয়া আছে? হ্যাঁ, চারশো চৌষট্টি এটা দেওয়া আছে তো, আর কিলো জুল পার মোল এই দেওয়া আছে। আর কোনো বন্ধন আছে দেখো তো? কার্বন হাইড্রোজেন বন্ধন আছে, এটা দেওয়া আছে। অক্সিজেন অক্সিজেন বন্ধন আছে, এর মান দেওয়া আছে। কার্বন অক্সিজেন ডাবল বন্ড, এটার মান দেওয়া নাই, ভালো হইতো। অক্সিজেন হাইড্রোজেন বন্ধন এটা দেওয়া আছে। আর একটা জিনিস আছে, এই যে প্লাস কি একশো আটশো নব্বই না, এটা আছে কি, এটা হচ্ছে কি তোমার তাপ উৎপাদী বিক্রিয়া না? তাহলে যদি এখানে প্লাস হবে তাহলে ডেল্টা এইচ এর মান কত হবে? ডেল্টা এইচ মানে তাপের পরিবর্তন নাকি, তাপ তাপের পরিবর্তন, তাপের পরিবর্তন কত হবে? ডেল্টা এইচ বা তাপ শক্তির পরিবর্তন। ডেল্টা এইচ এর মান এখানে প্লাস দেওয়া আছে, মানে আমরা এখানে প্লাস তুলবো না, যেহেতু কি হয়েছে প্লাস আছে মানে কি তাপ উৎপাদী হয়েছে, অর্থাৎ ডেল্টা এইচ এর মানটা কি হবে? মাইনাস হয়ে যাবে। কথা ক্লিয়ার? তাপ উৎপাদী হলে কি হয়? তাপ উৎপাদী কি হয়? কথা ক্লিয়ার? তোমাদের প্রশ্নে হয় এই মানটা এরকম দিয়ে দেবে অথবা এখানে কি লিখে দেবে, হয় এখানে লিখে দিল, আমরা কি এখানে প্লাস থাকলে কি মাইনাস করবো। আর যদি এই পাশে প্লাস থাকে, দেখো এই বামে যদি প্লাস থাকে তখন এখানে কিন্তু প্লাস হবে, বামে মানে তো এটা তাপ হারিয়ে বিক্রিয়া, এটা কি তাপ হারিয়ে বিক্রিয়া, মনে থাকবে? হ্যাঁ বুঝো, ভালো বুঝো, প্লাসটা বুঝো। কিন্তু যদি এই যে আমার বিক্রিয়কে কি থাকে, যুক্ত থাকে, প্লাস থাকে, তখন এখানে কি হবে? প্লাস হবে। আর যেহেতু উৎপাদে যুক্ত প্লাস আছে, এখানে মাইনাস। হ্যাঁ বলো।
স্যার, তো মাইনাস
আর আমি ওইখানে কি ডেল্টা এইচ এর মান, দেখো ডেল্টা এইচ এর মান দেওয়া আছে, কি আছে? ডেল্টা এইচ এর মান দেওয়া আছে। আমি তো এইভাবে বিক্রিয়াটা লিখছি যে তোমাদের বুঝাই দেওয়ার জন্য কখন কত হবে। ডেল্টা এইচ এর মান মাইনাস দেওয়া থাকলে তো মাইনাস হবেই, আমি তো এখানে মাইনাস লিখছি, লিখছি না? আমি বলছি যে বিক্রিয়কের সাথে প্লাস থাকলে ডেল্টা এইচ এর মান কি দেবো? প্লাস প্লাস দেবো। আর উৎপাদের সাথে প্লাস থাকলে ডেল্টা এইচ এর মান কি দেবো? মাইনাস দেবো। কথা ক্লিয়ার? বিষয়টা বুঝছো? প্যাচটা বুঝছো? আর ডেল্টা এইচ এর মান যদি ঋণাত্মক দিয়েই দেয় বা ধনাত্মক দিয়ে দেয় তাহলে তার কোনো প্রশ্নই নাই। বিষয়টা বুঝতে পারছো? আমি বলছি যদি এই ডেল্টা এইচ এর মানটা মানে তাপ উৎপাদী না তাপ হারি, যদি আমাদের বিক্রিয়কের সাথে কি করতো যোগ হইতো, এটা বিক্রিয়ক না, তখন ডেল্টা এইচ এর মান ধনাত্মক হইতো। এখন ডেল্টা এইচ এর মান কার সাথে আছে? উৎপাদের সাথে। এই জন্য ডেল্টা এইচ এর মান কি ঋণাত্মক হয়েছে, মানে তাপ উৎপন্ন হয়েছে, তাপ উৎপন্ন ঋণাত্মক না। আর যদি প্রশ্নে ডেল্টা এইচ এর মান দিয়েই দেয় তাহলে তার কোনো সমস্যাই নেই, তাই প্লাস মাইনাসের কোনো সমস্যাই নাই। হ্যাঁ বলো।
বাম পাশে মাইনাস তাহলে কি?
বাম পাশে যদি মাইনাস, ও বলছে কি যদি বাম পাশে মাইনাস থাকতো তাহলে সেটা কি মানে বিক্রিয়ক যদি মাইনাস থাকে মানে কি সেখান থেকে উৎপন্ন হয়ে যায়, মানে এখান থেকে মাইনাস হয়ে যায়, ওটা তাপ উৎপাদী হবে। বামে যদি মাইনাস থাকে ওটা মানে কি মাইনাস মানে এই বিক্রিয়ক থেকে তাপটা মাইনাস হয়ে যাওয়া, এবারে ওটা তাপ উৎপাদী বোঝায়। কথা বুঝছো? তখন এখানে কি হবে? মাইনাস হবে। তাপ উৎপাদী হলে মাইনাস, তাপ উৎপাদী হলে কি মাইনাস। কথা ক্লিয়ার? আর কারোর প্রশ্ন? আর কারোর প্রশ্ন আছে? দেখো আর কারোর প্রশ্ন আছে কিনা। যদি ও বলছে যে বিক্রিয়কে প্লাস না হয়ে মাইনাস হতো তাহলে ডেল্টা এইচ এর মান মাইনাস হতো, কারণ এটা তাপ উৎপাদী হয়েছে, মানে বিক্রিয়ক থেকে এটা মাইনাস হয়ে গেছে, মানে তাপ উৎপাদী হয়েছে। কথা ক্লিয়ার? আর কারোর প্রশ্ন আছে? আচ্ছা গেল। এখন এগুলো দিয়ে আছে আমাদের মান বের করতে হবে কি সি ডাবল বন্ড নাকি ও এর বন্ধন শক্তি নাকি বন্ধন শক্তি আমরা কি এক্স সমান হওয়ার ধরি, কি ধরলাম? এক্স ধরছি। এটা বন্ধন কত ধরলাম? এক্স। বা আমরা ধরি এটা তাও লিখতে পারি, এটা এরকম না করে আমরা যদি এরকম করি দেখো যে ধরি ধরি এত এর বন্ধন শক্তি সমান কত এক্স। এখন আমরা কি এক্স এর মানটা বের করবো। এইটুকু কি বুঝছো? হ্যাঁ, এই এই জিনিসটা ক্লিয়ার হয়েছে? হ্যাঁ আচ্ছা তাহলে তুলো একটু তুলো, এ পর্যন্ত তুলছো? তুলছো না? আচ্ছা এখন আমাদের দেখতে হয় কি বিক্রিয়কের তাপ আর কি উৎপাদের তাপ, ঠিক না? তাহলে দেখো বিক্রিয়কের কি খেয়াল করো, মানে এই যে এই এইগুলো কি এগুলো ভাঙতে না, এগুলো ভাঙছে না। একটা জিনিস মিলাও তো, এই বামে দেখো বিক্রিয়কের যে বন্ধনগুলা, বিক্রিয়ক কার্বন হাইড্রোজেন বন্ধন আছে কয়টা? চারটা। এখানে কি কোনো বন্ধন আছে? কার্বন হাইড্রোজেন বন্ধন আছে না, এর মানে চারোটা কার্বন হাইড্রোজেন বন্ধন কি ভাঙছে। আচ্ছা অক্সিজেন অক্সিজেন বন্ধন কি ডাবল বন্ড না? এখানে অক্সিজেন অক্সিজেন ডাবল বন্ড আছে, আছে কিন্তু কার্বন আর অক্সিজেন, কিন্তু অক্সিজেন অক্সিজেন বন্ধন নাই, অর্থাৎ এইটাও ভাঙছে। অর্থাৎ এই টোটাল এই আমার বিক্রিয়কের যত বন্ধন আছে সব কি ভাঙছে। তো আমরা লিখবো কি কি যে বন্ধন ভাঙতে নাকি, বন্ধন ভাঙতে প্রয়োজনীয় প্রয়োজনীয় মোট শক্তি কি? মোট শক্তি। কথা ক্লিয়ার? কি কি বন্ধন ভাঙছে আমাদের? এই কার্বন হাইড্রোজেন নাকি? ভালো হয়ে গেল, কার্বন হাইড্রোজেন, কার্বন হাইড্রোজেন বন্ধন ভাঙছে না? কয়টা বন্ধন ভাঙছে? চারটা নাকি? এই চার দিয়ে গুণ মনে থাকবে? প্লাস এরপরে কি অক্সিজেন অক্সিজেন বন্ধন কয়টা? দুইটা। টোয়েন্টি কত? অক্সিজেন ডাবল বন্ড অক্সিজেন। কথা ক্লিয়ার? আমার বিক্রিয়কে আর কোনো বন্ধন আছে যেটা ভাঙছে? এই দুইটা ছাড়া কোনো আছে? নাই। এখন দেখো চার গুণ কার্বন হাইড্রোজেন কয়, কার্বন হাইড্রোজেন কত? চারশো চোদ্দ। কত হয় বলো তো? প্লাস আর এটা কত? টু ইন্টু কত? অক্সিজেন অক্সিজেন ডাবল বন্ড কত আছে? চারশো আটানব্বই নাকি আছে না? এই এখন আমরা যদি এটা গুণ করি তাই, হ্যাঁ এইটা টোটাল কত করছো? Two six five two kilo joule per mole. হ্যাঁ, এটা আমার কি বন্ধন ভাঙতে প্রয়োজনীয় মোট শক্তি। কথা ক্লিয়ার? এটা আচ্ছা, এখন আমাদের নতুন বন্ধন করছে না? এইটুকু তুলছো, এইটুকু তো তুলছো, আমি এদিকে মুছে নি, দেখো ভালোভাবে খেয়াল করো, মনোযোগ সবাই খেয়াল করো। দেখো এখানে নতুন বন্ধন, দেখো নতুন বন্ধন গড়তে প্রয়োজনীয় প্রয়োজনীয় মোট শক্তি, মোট শক্তি কত হবে? দেখো কি কার্বন অক্সিজেন বন্ধন করছে না? দেখো কার্বন অক্সিজেন বন্ধন করছে, তাহলে কার্বন অক্সিজেন বন্ধন কয়টা বলো তো? এই একটা আর একটা, দুইটা, এই টু প্লাস দেখো অক্সিজেন হাইড্রোজেন এই একটা আর এই একটা, দুইটা নাকি? অক্সিজেন হাইড্রোজেন ভালোভাবে বুঝো, এইখানে এদিক খেয়াল করে এই অক্সিজেন হাইড্রোজেন দুইটা না, আর কি সামনে আর একটা টু আছে না, তাহলে কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। ভালোভাবে বুঝো, এই অক্সিজেন হাইড্রোজেন একটা, এই অক্সিজেন হাইড্রোজেন একটা, কয়টা? দুইটা, দুইটা আর দুই গুণ কত হলে কত হয়? চারটা হয়। কথা কি বুঝছো? আবার দেখো এই যে অক্সিজেন হাইড্রোজেন বন্ধন কয়টা? এদিকে একটা আছে আর এদিকে একটা আছে, দুইটা আছে না? কিন্তু সামনে সংখ্যা আছে কত? দুই, দুই দিয়ে গুণ হয়ে যাবে, দুই দুগুণ চার, যদি এখানে পাঁচ থাকলো পাঁচ দুগুণ দশ হইতো। কথা ক্লিয়ার? এখন দেখো এইটার মান তো আমরা বের করি, এটার মান কত ধরছিলাম? এক্স ধরছিলাম না? আমরা এই কার্বন কার্বন আর অক্সিজেন ডাবল এটা আমরা কি ধরছিলাম? এক ধরছিলাম। আর ফোর ইন্টু কত? এটা মান কত? কত? অক্সিজেন আর হাইড্রোজেনের বন্ধন কত বলো?
অক্সিজেন।
অক্সিজেন হাইড্রোজেনের বন্ধন কত? হ্যাঁ, তোমরা এগুলো মুখস্থ করতে বলছি না? হ্যাঁ, তোমাদের চারশো যতই দেওয়া হয় তোমাদের এগুলো মুখস্থ করতে বলছি না? তাহলে টু এক্স প্লাস চার দিয়ে গুণ করলে কত হয়?
আট আঠারোশো ছাপ্পান্ন কিলো জুল পার মোল। কথা ক্লিয়ার? তাহলে আমরা কি পাইলাম? এইটা হচ্ছে আমাদের কি বন্ধন ভাঙতে, অর্থাৎ এই বন্ধনটা ভাঙতে, এটা এই পাশে ভালো হতো, এই বন্ধনটা ভাঙতে যে শক্তি প্রয়োজন হয় সেটা কোনটা? এই যে এইটা, ঠিক আছে? আর এই বন্ধনটা বন্ধনগুলো গড়তে, দেখো এই বন্ধনগুলো গড়তে যে শক্তির প্রয়োজন হয় সেটা হচ্ছে আমার এইটা। কথা ক্লিয়ার? হ্যাঁ, এখন কি হবে এখানে? এখন আমাদের দেখতে হবে কি এক্স এর মান বের করতে হবে। কিসের মান বের করবো? এই এক্স এর মান। এটুকু কি বুঝছো? হ্যাঁ, এই পর্যন্ত ক্লিয়ার হয়েছে? ওকে, তুলছো, এটা তুলছো? আচ্ছা, এখন আমাদের করতে হবে কি এক্স এর মান বের করবো। তাহলে এই দুইটা জিনিস তো তোলা আছে, এটা এটা তোলা আছে না? আচ্ছা, আমি একটু বুঝছি, আমাদের বোর্ডে তো কি, আচ্ছা সমস্যা, ঠিক আছে। দেখো মনোযোগ সবাই খেয়াল করো। হ্যাঁ, এরপরে আমি মনে আছে ডেল্টা এইচ বের করেছিলাম কিভাবে বলতো?
স্যার, ওই যে উপরে প্রথমে মাঠে ভাঙে
মানে হ্যাঁ, বিক্রিয়া I delta H এর মান কিভাবে বের করেছিলাম?
তার মান থেকে এই পাশে
হ্যাঁ,
স্যার ডেল্টা এইচ মান বের করছিলাম স্যার আটশো নব্বই।
আমরা জানি কি ডেল্টা এইচ, ডেল্টা এইচ সমান কি? হ্যাঁ, বন্ধন, এই যে বন্ধন ভাঙতে নাকি, বন্ধন ভাঙতে প্রয়োজনীয় শক্তি নাকি, প্রয়োজনীয় শক্তি নাকি, আর কি মাইনাস কি নতুন বন্ধন, নতুন বন্ধন গড়তে প্রয়োজনীয় শক্তি নাকি, প্রয়োজনীয় মোট শক্তি কি, প্রয়োজনীয় শক্তি লিখে দিলাম। হ্যাঁ, আচ্ছা দেখো এটুকু কি বুঝছো? এটুকু বুঝছো? এটা মনে আছে? এখন আসলে আমরা লিখি ডেল্টা এইচ এর মান কত? মাইনাস আটশো নব্বই হয়েছে, ঠিক আছে না? মাইনাস আটশো নব্বই না? আচ্ছা, বন্ধন ভাঙতে শক্তি কত পাইছিলাম?
স্যার, এটা হচ্ছে
কত পাইছিলাম? ছাব্বিশশো। বন্ধন ভাঙতে ছাব্বিশশো কত পাইছিলাম? ছাব্বিশশো বান্ন পাইছিলাম, বান্ন ছাপ্পান্ন। আচ্ছা, মাইনাস নতুন বন্ধন করতে কত পাইছি? টু এক্স প্লাস আঠারোশো ছাপ্পান্ন, ঠিক আছে না? বা এদিক বুঝো, এই টোটাল আমরা এক্স এর মান বের করবো না, এদিক খেয়াল করো, এক্স এর মান বের করো, এটা টোটালটা এই পাশে নিয়ে আসি, আর এটা এই পাশে নিয়ে যাই। তাহলে টু এক্স প্লাস কত? আঠারোশো ছাপ্পান্ন, ছাব্বিশশো বাহান্ন প্লাস কত? আটশো নব্বই, ঠিক আছে? বুঝছো কিনা দেখো? হ্যাঁ দেখো, এই মাইনাস আছে না, আমি মাইনাস দিয়ে গুণটা করে গেছি, টোটালটা এই পাশে নিয়ে আসছি আর মাইনাসটা এই পাশে নিয়ে গেছি। এটা এটা যোগ করলে কত হয়? যোগ করলে কত হয় দেখো, বা টু এক্স ওয়ান, এটা যোগ করলে হয় কত? টু, নয় আর পাঁচ কত? চোদ্দ চার, নাকি আট আর চোদ্দ পঁয়ত্রিশ বিয়াল্লিশ, আর আঠারোশোটা আঠারোশো কত? ছাপ্পান্ন আছে না? এটা মাইনাস হয়ে কি হবে? এদিকে চলে আসলো। কথা ক্লিয়ার? কত হয় দেখো, বিয়োগ করো কত হয়?
বা টু এক্স সমান কত? ষোলোশো ছিয়াশি নাকি? বা এক্স সমান কত হয়? ষোলোশো ছিয়াশি ভাগ কত? টু সমান কত? এক্স সমান কত? কত? এইট ফোর থ্রি, ঠিক আছে। সুতরাং কার্বন হাইড্রোজেন বন্ধন শক্তি নাকি, বন্ধন শক্তি কত? বন্ধন শক্তি কত? আটশো তেতাল্লিশ কিলো জুল পার মোল। দেখো তো বুঝছো কিনা? এই কঠিন মনে হয়? কঠিন মনে হয়? এই সহজ না? তোমাদের যে বিভিন্ন দেখে করো, বিভিন্ন গাইড বই ফলো করো, দেখবা কত ঝামেলা কি নাকি? এই যে আমি কত সুন্দর বুঝে দিয়েছি না, ক্লিয়ার হয়েছে না, সুন্দর হয়েছে না? বুঝছো বিষয়টা? বুঝছো? সহজ মনে হয়েছে? পারবা? তাহলে এই নিয়মে পারবা এরপর নাকি? তাহলে এইখানে যে এই যত ধরনের নিয়ম আমাদের করানো তো শেষ, ঠিক আছে? এটাও দেখাই দিলাম, আশা করি তোমরা এই পরে পারবা নাকি? আর ঠিক আছে না? ওকে।